কোনো কিছু একটা স্প্রে বা কিছু একটা ছিল, যার কারণে এতটা ঘুমিয়েছি যে আমরা তিনজন তিন ভাই বোনের মধ্যে কেউই না টের পাইনি, একদমই টের পাইনি। দরজা খুলে বেরিয়েছে, টের পাইনি।
আলিপুরদুয়ার জংশন এলাকায় লিচুতলা এলাকায় চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘরের মধ্যে দুই ভাই বোন ঘুমিয়ে থাকলেও তারা কোনো কিছুই টের পাননি বলে অভিমত। তাদের দাবি, তারা এমন কোনো গভীর ঘুম দেননি যে কিছুই বুঝতে পারবেন না। তাদেরকে কোনো স্প্রে জাতীয় কিছু করা হয়েছিল বলে দাবি। আর এই চুরির ঘটনায় খোয়া গিয়েছে প্রায় হাজার চল্লিশ টাকার সামগ্রী। এর মধ্যে রয়েছে সোনার আংটি থেকে শুরু করে বাড়ির বাবার বিভিন্ন জিনিসপত্র। ঘটনাটি ঘটে ভোর পাঁচটা নাগাদ আলিপুরদুয়ার শহর সংলগ্ন জংশন লিচুতলা এলাকায় অবস্থিত জমঠেক ক্লাব সংলগ্ন এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যেই ওই ঘটনায় আলিপুরদুয়ার জংশন পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে খবর জানা যায়, চুরি যাওয়া বাড়িতে রয়েছে একটি মন্দির, আর সেই মন্দিরের এক কোণ দিয়ে বাইরে থেকে প্রবেশের জন্য রয়েছে ফাঁকা একটি জায়গা। সেই জায়গা দিয়ে চুরি করার পর চোরের বাড়ি থেকে বের হওয়ার ছবি ধরা পড়েছে সামনের বাড়ির সিসিটিভি ফুটেজের ক্যামেরাতে। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায় একজন দেয়াল টপকে ধীরে ধীরে এসে সামনের বাড়ির সিঁড়িতে রেখে যাওয়া জুতো পরতে। শুধু তাই নয়, একদম স্মার্টলি ভাবে নিজের চুল হাতাতে হাতাতে সেখান থেকে বেরিয়ে যেতে। এ বিষয়ে বাড়ির সদস্য চিরদীপ পাল বলেন, বাড়িতে রয়েছে তিনটি ঘর, তার মধ্যে একটি ঘরে থাকে দাদা বৌদি, আর বাকি দুটিতে থাকেন তারা দুই ভাই বোন ও মা। সেখানে একটি ঘরের মধ্যে রাতে তারা দুই ভাই বোন ছিলেন এবং অন্য ঘরটি ছিল ফাঁকা। তিনি বলেন, তারা যে ঘরে ছিলেন সেই ঘর থেকে চুরি গিয়েছে। তিনি বলেন, সকাল সাড়ে পাঁচটা নাগাদ তাদের হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং দেখতে পান ঘরের মধ্যে বিভিন্ন জিনিস ছড়িয়ে ছিটিয়ে যেমন রয়েছে তেমনই ড্রেসিং টেবিলও খোলা। এছাড়া তার এবং বোনের দুটি মোবাইলও ছিল না, এমনই বলেন তিনি। পরবর্তীতে তারা সামনের বাড়ির সিসিটিভি ফুটেজে দেখতে পান একজন তাদের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে ভোরবেলা নাগাদ পিঠে একটি ব্যাগ নিয়ে, যেটা তারই বলেন তিনি। এ বিষয়ে আলিপুরদুয়ার জংশন পুলিশ ফাঁড়ির ওসি জগদীশ রায় জানান, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে চুরি হয়েছে আহ, ভোরের ভোর নাগাদ, তো ঘরের ভিতরে চুরি হলো যেমনটা জানা যাচ্ছে, বা তোমার রুমের ভিতরে ঢুকে চুরি করেছে, তোমরা রুমের ভিতরেই ছিলে, টের পেলে না?
না, টের পাইনি। কেন কি আমরা কখনো এভাবে কোনোদিন ঘুমোইনি বা কিছু। তো নর্মালি আমরা সকাল সকালে সবাই ঘুম থেকে উঠে পড়ি, এরকম তো ঘুম হয় না কখনোই। তো মানে আমার মনে হয় কোনো কিছু একটা স্প্রে বা কিছু একটা ছিল, যার কারণে এতটা ঘুমিয়েছি যে আমরা তিনজন তিন ভাই বোনের মধ্যে কেউই টের পাইনি যে কী হয়েছে বা এত এলোমেলো করা হয়েছে ঘর, কিছুই বুঝতে পারিনি।
কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে গেলে অনেক কিছুই বলবো, কারণ বাবার অনেক জিনিসপত্র যেটা অনেক স্মৃতিময়, তো সেগুলো হয়েছে, কিছু টাকা পয়সা গেছে, কিছু সোনা দানা গেছে, তো এই ধরনের ক্ষতি হয়েছে আর কি।
হ্যাঁ,
ইভেন আমার কিছু নাচের জিনিসপত্র যেগুলোকে কিছুটা নেওয়া হয়েছে, কিছুটা ভাঙচুর করা হয়েছে, তো এগুলোই।
এই যে আহ, দরজাও খুলে বের হলো, মানে যখন বের হয় তখন তো ঘরের দরজা খুলে বের হয়, তা সত্ত্বেও কোনো টের পাওনি?
হুম। হুম। না, টের পাইনি, একদমই টের পাইনি। দরজা খুলে বেরিয়েছে, টের পাইনি।
কতটা আহ, খারাপ লাগছে এই চুরি হওয়াতে? কতটা?
খারাপ লাগছে মানে এটা বলা যাবে না, কারণ সব থেকে বেশি টাকা পয়সার থেকে জরুরি বাবার কিছু জিনিসপত্র যাওয়াতে এটা সব থেকে বেশি কষ্টকর।
হ্যাঁ, পুলিশ এসেছিল?
এছাড়া হ্যাঁ, পুলিশ এসেছিল।
কতটা আতঙ্কিত রয়েছে যে মানে ভোরবেলা করে আসে এসে চুরি করে নিয়ে চলে গেল।
হুম। আতঙ্ক অনেক। আমি ঘুম থেকে উঠে যখন দেখি মানে স্পিচলেস, কিছু বলার নেই, আমি তো কথাই বলতে পারছি না কারোর সাথে। তো কোনো রকম দাদাকে জানাই, তো দাদা উঠে দেখে, তারাও এরকম অবাক হয়ে যায়, কারণ কি কোনোদিনও এত বছর হয়ে গেল এরকম আমাদের এখানে হয়নি কখনো, আর আমাদের বাড়িতে তো হয়ইনি কোনোদিনও বলতে গেলে।
এই তোমরা কখন জানতে পেলে, মানে কখন টেরটা কখন পেলে?
টেরটা কখন পেলাম মোটামুটি কখন কটা বাজে তখন, সাড়ে পাঁচটা নাগাদ এরকম।
মানে ঘুমটা ভাঙে কখন?
হ্যাঁ, ঘুমটা হঠাৎ করে ভেঙে যায় আমার, মানে কেউ কোনো শব্দে বা কোনো কিছু এরকম না, হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। আর আমি ঘুম থেকে উঠে আমার ফোনটা খুঁজি সবসময়, তো আমার পাশ বালিশে সবসময় ফোনটা থাকে। তো দেখি নর্মালি ফোন নেই, আমি ভেবেছি দাদা হয়তো ফোন টোন নিয়েছে বা কিছু, তো দেখি ওর কাছে নেই। তারপরে আমার ঘুমটা ভাঙার সাথে সাথে ওর ঘুমটাও ভেঙে যায়। তো ওঠে উঠে তো আমি বললাম দাদা দেখ, তো তাকিয়ে দেখে সব আলমারি খোলা, সমস্ত জামা কাপড় বের করা, জিনিসপত্র এলো মেলো করা। এই ঘরে এসে দেখি এই ঘরে সমস্ত কিছু ওলট পালট করে, বাইরে এসে দেখি এরকম তছনছ করা সবকিছু। তারপর সবাই কথা বলে।
হ্যাঁ, এটা মোর ভোরের নাগাদই হবে।
হ্যাঁ, এটা ঘুম নাগাদ হয়েছে।
তোমার নাম?
আমার নাম অঙ্কিতা পাল।
দাদা বলছি, এই যে আপনার একদম মুখোমুখি বাড়ি, আহ, দেখা যাচ্ছে আপনার এই মুখোমুখি বাড়িতে চুরি হয়েছে ভোর নাগাদ।
হুম হুম
আহ, বাড়িতে সবাই ছিল, তা সত্ত্বেও টের পেল না।
হুম হুম।
বলবেন কিভাবে হলো, কি জানতে পেরেছেন?
অ্যাকচুয়ালি মানে মানে দেখুন, মানে আমি যেই সময় ব্যাপারটা জানতে পারলাম তখন অলরেডি তারা বাড়ির লোক উঠে গেছে আর কি। তো তারা সাসপেক্ট করছে এবং আমারও মনে হচ্ছে I think কিছু স্প্রে একটা করেছিল আর কি, যার দরুন তিনটা লোকের প্রেজেন্সে একটা লোক ভেতরে ঢুকে সব জিনিস নিয়ে চলে গেল, হোয়ারঅ্যাজ তিনটা লোক টের পেল না। এর থেকে বোঝা যাচ্ছে কিছু একটা স্প্রে করেছিল আর কি। আমারও এই ধারণা এবং বাড়ির লোকেরও মোটামুটি এরকমই একটা ধারণা আর কি।
মানে এই যে সিসিটিভি ফুটেজে একটা ছেলেকে লক্ষ্য করা যাচ্ছে, এ, সেই কি সেই ব্যক্তি?
হুম হুম। ডেফিনেটলি, কারণ তাকে দেখা যাচ্ছে যে তার যে বাড়িতে ঘটনাটা ঘটেছে আর কি, সেই বাড়ির থেকেই সে একটা বেড়া টপকে পার হলো আর কি। তো এর থেকে পরিষ্কার যে সেই ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে।
আহ, কি দেখা যাচ্ছিল, মানে আপনি কি দেখলেন?
আমি যেটা দেখলাম যে সে বেড়াটা আমার অ্যাকচুয়ালি ফুটেজ যখন থেকে আমি পেলাম আর কি, তার আগে পর্যন্ত ফুটেজটা পাইনি, ইলেকট্রিকের ইলেকট্রিক ছিল না, পাওয়ার কাট হয়েছিল আর কি। যখন পাওয়ারটা এসছে, that means চারটা চল্লিশ থেকে আমি ফুটেজটা পেলাম আর কি, তখন দেখতে পেলাম যে একটা লোক আমার অপোজিট বাড়ি থেকে বেড়া টপকে সে বাইরে বেরিয়ে এলো এবং আমার এরিয়ার মধ্যেই সে তার পরনের জুতোটা রেখেছিল। জুতোটা পরে সে স্মার্টলি জুতোটা পালিশ করে চুল টুল মেকআপ টেকআপ দিয়ে সে বেরিয়ে চলে গেল। বোঝার উপায় নেই যে সে চোর।
মানে জুতোটা আপনার এখানেই রেখেছিল?
আমার আমার এরিয়ার মধ্যে জুতোটা রেখেছিল।
পিঠে একটা ব্যাগও ছিল,
কিন্তু একটা ব্যাগ ছিল, ওই বাড়ির লোকের বক্তব্য যে ব্যাগটা সেই বাড়ির থেকেই নিয়েছে।
মানে ব্যাগের মধ্যে ভরেই নিয়ে গেছে।
ব্যাগের মধ্যে যে যে সমস্ত জিনিস সে রোবারি করেছে আর কি, সেগুলো সে ব্যাগের মধ্যে পুরে নিয়ে সে আরামসে স্মার্টলি বেরিয়ে গেল আর কি। বোঝার উপায় নেই পাড়ার লোক কিংবা আমিও বুঝতে পারবো কিনা, দেখলে কেউ বুঝতেই পারবে না যে সে চুরি করে বের হলো আর কি।
এই
এতটাই ধুরন্ধর সে চোর।
এই যে আপনি তো এই পাড়ারই, মানে আপনার মুখোমুখি বাড়ি, এই যে এত সুন্দরভাবে ভেতরে ঢুকলো বা আহ, ঘরের ভিতরে লোক থাকা সত্ত্বেও ভিতরে ঢুক- অন্য কিছু তো হতে পারতো।
হুম। হ্যাঁ, ডেফিনেটলি হতে পারতো, কিন্তু অ্যাকচুয়ালি সে মানে আমি আমার নিজেরও এটা সাসপেক্ট লাগছে যে একটা ভেন্টিলেটরের ভেতর দিয়ে মনে হচ্ছে ঢুকেছে আর কি। ভেন্টিলেটর তিনটা ছিল ওনার বাড়িতে, সেই তিনটা ভেন্টিলেটরের মধ্যে দুটো ভেন্টিলেটর পেরেক কাঠি দিয়ে সিল করা ছিল, তিনটাই সিল ছিল। দেখা যাচ্ছে একটা ভেন্টিলেটরের পেরেক কাঠিগুলো তোলা, এবং মানে আমরা এবং বাড়ির লোক সবাই মনে মোটামুটি মনে করছি যে ভেন্টিলেটর দিয়েই বোধহয় চোরটা তার ঘরে প্রবেশ করেছে আর কি। হুম, এবং এই চুরির সাথে সাথে অন্য কোনো ঘটনাও সে ঘটাতে পারতো।
ঘট
যাই হোক, ভগবানের কৃপায় সেরকম কিছু হয়নি আর কি। এই বাড়ির থেকে যতটুকু শুনতে পেলাম, তিনখানা আংটি নিয়েছে, দুটো মোবাইল নিয়েছে, কিছু ক্যাশ টাকা ছিল, সেই টাকাটাও এই বাড়ি থেকে খোয়া গেছে আর কি। তাই আমি চাবো সমস্ত আলিপুরদুয়ারের নাগরিকের কাছে যে আপনারা সজাগ থাকবেন এবং প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করব যে এটার একটা যথাযথ কিনারা করতে আর কি।
মানে এটা তো একটা আতঙ্কের ব্যাপার ছড়াই।
অবশ্যই এরকম ভরা একটা পাড়ার মধ্যে এবং ইন ফ্রন্টে আমার এত বড় একটা হেলথ ক্লাব রয়েছে, সেখানে সকাল সাতটা থেকে স্টুডেন্ট চলে আসে, মোটামুটি দিবালোকের মধ্যেই বলতে পারেন ঘটনাটা ঘটেছে আর কি। পাঁচটা উনিশ পর্যন্ত তাকে ফুটেজে দেখা গেল আর কি। তার মানে পাঁচটা উনিশ মানে একদম পরিষ্কার আলো, দিনের আলো ফুটে গেছে আর কি। এর মধ্যে এরকম একটা ভয়াবহ ঘটনা, মানে একটা ভয়েরই বাতাবরণ তৈরি হয়েছে আর কি। তাই প্রশাসনের কাছে বিনীত চিত্তে নিবেদন যে আপনারা কাইন্ডলি যদি এটা যথাযথ ব্যবস্থা নেন তাহলে আমরা খুব উপকৃত হবো আর কি।
আপনার নাম এবং এই জায়গাটার নাম?
আমার নাম দিলীপ রাউত, আর এই এরিয়াটা হচ্ছে ভোলারডাবরি বিবেকানন্দ ওয়ান পঞ্চায়েতের জিপি অঞ্চল ওয়ানের আন্ডারে। মানে ঠিক লোকেশনটা হচ্ছে জমঠাক যে দুর্গাপূজা হয় তার ঠিক পেছনে আর কি।